Welcome to our new video. তো আজকের গন্তব্যস্থানের কোনো নামই নেই, কারণ আমরা জানি না আমরা কোথায় যাচ্ছি। তো সামনে যে জায়গাটা আমাদের চোখে পড়বে সৌন্দর্য মন্দির যদি থাকে ওখানে আমরা যাব। তো আমাদের সাথে থাকুন ততক্ষণ পর্যন্ত। তো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। এই সেই জায়গা যেখানে আজকের গন্তব্যস্থান। এটার নাম বলে নি ফার্স্ট, এটার নাম হচ্ছে আয়নাজাল। তো এখানে আসার কোনো উদ্দেশ্য ছিল না হঠাৎ করে। তো এখন কথা হচ্ছে যে আয়নার জল কেন দেওয়া হয়েছে, এটা মূলত আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে পানি যেগুলো আছে ওগুলো খুবই আয়নার মতো, খুবই স্বচ্ছ। আরো ভালোভাবে লক্ষ্য করুন, দেখবেন এখানে যে মাছগুলো আছে ওগুলো একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে। হতে পারে এটা এই কারণে এটার নাম রাখা হয়েছে আয়নার জল। তো উপরে একটু লক্ষ্য করুন, দেখুন এখানে একটা গুহার মতো সুড়ঙ্গ আছে। তো আমরা অবশ্যই এখানে যাবো, গিয়ে আপনাদেরকে এটা দেখাবো। তো এখানে একজন লোক আমাদের সাথে, তো সে এখানে অনেক পুরাতন, এই সম্পর্কে উনি খুবই ভালো জানে, তবে সন্দেহ। তো তার তাকে জিজ্ঞেস করে আমরা সে কি জানে কি সম্পর্কে আমাদেরকে বলবে।
সে হচ্ছে খুবই এখানে পুরাতন লোক, তো তার থেকে আমরা ইনফরমেশন নিব এই জায়গাটা সম্পর্কে। তো মূলত এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে আইন আইনরাজিজ, আর সবাই বলে থাকে আয়নার জল, আয়নার মতো পরিষ্কার জলগুলো ওইখানে। তো এটা আর কি। চলো আমরা এখন পার্কে যাব। এখানে একটা সুন্দর একটা পার্ক আছে।
এই এখানে একটা এখানে যে ওই সুড়ঙ্গ একটা দেখা যাচ্ছে, এটা মূলত কি আপনা আপনি হয়েছে নাকি মানুষের হাতের তৈরি? এটা
এটা আপনি আপনি হয়েছে শুনছি নাকি কোন নবী এখানে, আল্লাহ ভালো জানে, যেটা শুনছি আর কি। কোন নবী নাকি এখানে আসছিল, শত্রুদের আক্রমণে এরা এখানে আশ্রয় নিয়েছিল। তো এটা আর কি, এটা এখন এটা আর কি।
এটা আর কি মূলত সে খুবই ভালোভাবে জানে না, এটা আমি আপনাদেরকে বিস্তারিত পরে বুঝিয়ে বলবো।
হ্যাঁ, আমাদেরকে নিয়ে আসছে উনি, দেখো।
উনি খুবই ভালো জানে, উনি এই দেশের নাগরিক।
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত রইল। আগামী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি টুম করে বাজিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।